হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আর আমি এখন চলে এসেছি কোথায় বলো তো? আমি আছি একটা জায়গায়, মানে আজকের নতুন একটা জায়গায় এসেছি। তো আমি দেখাতে পারবো না সেই জায়গাটা, কারণ একটু প্রবলেম আছে। একজনের বাড়িতে এসেছি, তো প্রবলেম আছে, দেখাতে পারবো না, বুঝেছো? আর তোমরা জানো কি কাজে এসছি, কেন এসছি, কি ব্যাপার, কি বৃত্তান্ত, সব কিছুই জানো। তো নতুন করে নিশ্চয়ই তোমাদেরকে বলতে হবে না, তোমরা সবাই সবটা জানো। আমি কি করি কি করি না, আমার ডিটেলস তোমরা সবাই জানো, আমি জানি। তো তোমরাও আসো, তোমরাও পাবে। তোমরা যদি পেতে চাও তোমাদের মনের মতন করে বৌদিকে, তাহলে তো আসতেই হবে আমার ইউটিউব মেম্বারশিপে। মেম্বারশিপ জয়েন করলেই এই এই যে তোমাদের সঙ্গীতা বৌদিমণি, গোলুমলু সঙ্গীতা বৌদিমণিকে পেয়ে যাবে। নরম নরম গরম গরম, জানো তো, দেখে কি মনে হয় নরম গরম। আহ ফ্যানটা বন্ধ করেছি, না হলে তো মানে ভিডিও করা যাচ্ছে না, সেই জন্য দেখো রস ঝরেই যাচ্ছে, রস ঝরেই যাচ্ছে। উফ, আমি যদি প্রত্যেক দিন সার্ভিসের কাজ না করি তো রস ঝরেই যায়, ঝরেই যায়। একা একা রস ঝরা ঝরতে দেবো কেন বলো? সেই কারণে সার্ভিসের কাজটা করি, না হলে সেই জন্য করতে হচ্ছে, বুঝেছো? সেই জন্য, বুঝেছো? তো চলো আমার ইউটিউব চ্যানেলে যাওয়া যাক। মডেলিং সঙ্গীতা, Darling Sangita, দুটো চ্যানেল আমার, আর ফেসবুক সঙ্গীতা ব্লগ, ঠিক আছে? সার্চ করো, পেয়ে যাবে। যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখছো ফলো করো, আর যারা আমার ইউটিউব থেকে দেখছো বা যারা এখনও আমার ইউটিউব চ্যানেল জানো না, সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলছি আমার ইউটিউবে যাও, মডেলিং সঙ্গীতা সার্চ করো, পেয়ে যাবে। আর Darling Sangita নামে সার্চ করলেও আমাকে পেয়ে যাবে। আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তারপরে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করবে। যখনই ভিডিও পোস্ট করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হলে তাহলে আমার ইউটিউব মেম্বারশিপ জয়েন করতে হবে।
বুঝেছ? মেম্বারশিপ জয়েন করলেই আমার কন্ট্যাক্ট নাম্বার পাবে, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে। আর হোয়াটসঅ্যাপে এসে আমাকে ভিডিও কলে পাবে, মেসেজে পাবে, সব কিছু থেকে পাবে, এভরিথিং, অল এভরিথিং পাবে আমাকে। তো চলে এসো বন্ধুরা। হ্যাঁ, আর একটা কথা বলছি, তোমরা যদি আমার Darling Sangita ওই চ্যানেল থেকে যদি মেম্বারশিপ জয়েন করো, তাহলে হট ডার্লিং যেই লেভেলটা আছে সেইটা জয়েন করলে কন্ট্যাক্ট নাম্বার মিলবে। আর মডেলিং সঙ্গীতা ওই চ্যানেলে ডায়মন্ড জয়েন করতে হবে, ডায়মন্ড জয়েন করলে তবেই আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে। তাহলে তোমরা দুটো চ্যানেলকে আগে সাবস্ক্রাইব করো, করার পরে মেম্বারশিপ লেভেল দেখে জয়েন করবে, তবেই কন্ট্যাক্ট নাম্বার পাবে। সিলভার জয়েন করলে মোটেও পাবে না তোমরা, সেখানে মাঝে মধ্যে আমার লাইভ পাবে, হট লাইভ। আর গোল্ড জয়েন করলে সেখানেও কন্ট্যাক্ট নাম্বার পাবে, ডায়মন্ড জয়েন করলে সেখানেও কন্ট্যাক্ট নাম্বার পাবে। আর Darling Sangita ওইটা একটু উল্টোপাল্টা হয়ে গেছে, ওখানে হট ডার্লিং যেটা আছে লেভেলটা, ওইটা জয়েন করলে কন্ট্যাক্ট নাম্বার পাবে। তো দেরি না করে তাড়াতাড়ি চলে এসো, বৌদির এই পুজোর সময় ধামাকা অফার দিচ্ছে, বিনা পয়সায় সার্ভিস, শুধুমাত্র তোমাদের মেম্বারশিপ জয়েন করলেই বৌদির বিনা পয়সায় সার্ভিস পাবে। তো তোমরা সবাই জানো আমি সার্ভিস করি, সার্ভিসের কাজ করি, তো এখানে লজ্জা করার মতন কিছুই নেই। লজ্জা কেন করব, যেটা করি সেটা আমি বলি। ওই লুকো চাপা লুকো চাপা আমার কাছে চলবে না, বুঝেছ? তো চলে এসো বন্ধুরা, টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আর যারা মেম্বারশিপ আমার জয়েন করবে তাদের সাথে তো কন্ট্যাক্টে যোগাযোগ হবে, কথা হবে, ভিডিও সার্ভিস পাবে তারা, সারা রাত ধরে এনজয় পাবে। চলো tata bye, I love you সবাইকে, I love you. চলো টাটা।